খাবার দেখে মনে হচ্ছে যে মানে এত মজাদার খাবার হয়তো আমরা কবে খেয়েছি জানি না। দেখেন সবকিছু কিন্তু অর্গানিক, এবং আপনারা দেখুন এই যে সবজিগুলা বাগান থেকে আসছে, তারপরে শুটকি ভর্তা, তারপরে বেগুন আছে, দেখেন সবই অর্গানিক, সবই খেতে পারবেন। যখন কোনো মানুষ দেখি যারা ব্যক্তিগতভাবে খুবই হ্যাপি এবং সাকসেস এবং ওয়ার্ড ধরে রাখছে অথবা সুস্থ, তাদের কাছে গিয়ে দেখবেন তারা খুব কম খায় এবং অল্প খায়।
আচ্ছা, এটা আমি নিচ্ছি এখানে যেটা লাইভ পাওয়া যায় ফ্লাশিং এ আমাদের একটা জায়গা আছে, আপনি যাই নেবেন জ্যান্ত
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
সবকিছু লাইফ হয়ে গেল না।
মাছ, সব জ্যান্ত এখান থেকে নিয়ে আসছি।
ও এখান থেকে নিয়ে আসা না? আচ্ছা,
এটা কোনো ফ্রোজেন না, এটা ফ্রোজেন না।
তো মরিচটা কিন্তু উল্টা আসলে মানে স্কিনের যে ইনফ্লামেশন গুলো কমায়, তো এতে করে আরো ডাইজেশন ভালো করে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা চলে আসছি আমাদের প্রিয় মুন্না ভাইয়ের বাসায়, নিউ ইয়র্কের একবার জ্যাকসনের কাছে। তো মুন্না ভাই চলে এসেছে এদিকে, সেই সবার প্রিয় মুন্না ভাই না?
জি, আমাদের সবার প্রিয় মুন্না ভাই।
আমি তো
MBBS
already MBBS না? তো সাথে আছে আমার প্রিয় কিছু ভাই একসাথে আছেন সবাই, দেখতে পাচ্ছেন। তো আজকে আসার পরে যেটা প্রশ্ন শুনতেছিলাম যে দাওয়াতে গেলে খেতে পারে না কেউ। তো আমাদের ভাবি রান্নাগুলা সবসময় তো আপনারা এই খাবার সব জায়গায় পাবেন না। তো ভাবি সবকিছু দেখি একেবারে অর্গানিক আসার পর থেকে শুনতেছি, এবং খাবার দেখে মনে হচ্ছে যে মানে এত মজাদার খাবার হয়তো আমরা কবে খেয়েছি জানি না। দেখেন সবকিছু কিন্তু অর্গানিক, এবং আপনারা দেখুন এই যে সবজিগুলা বাগান থেকে আসছে, তারপরে শুটকি ভর্তা, তারপরে বেগুন আছে, মাছ আছে, আর দেখেন সালাদ, এখানে সাগরের মাছ, মাংস খাসিগুলো কি অর্গানিক?
খাসি
খাসি অর্গানিক।
ন্যাচারাল খাসি, ন্যাচারাল খাসি নিয়ে আসছে, সবকিছু কিন্তু অর্গানিক।
নিয়ে আসা হয়েছে। হ্যাঁ
তো আপনার দাওয়াতে গেলে কেন খেতে পারেন না আমি জানি না, তো আমার তো আজকে সবাই ভালো করে খেতে পারবে নাকি?
হ্যাঁ, না, আচ্ছা ডাক্তার সাহেব লোক আছি তো আমরা।
আজকে সবাই খেতে পারবে না?
হ্যাঁ,
তো খাবার নিয়ে আপনার কোনো প্রশ্ন আছে কিনা? তো সবই খাবার ভালো, এই যে দেখেন সবই অর্গানিক, সবই খেতে পারবেন।
আমরা তো সবসময় মার্কেটে অর্গানিক পাই না বা দাম বেশি, এটা চিন্তা আমরা করি।
আমরা ছয় বেলা খান, দরকার নাই এটা, খাবারটাকে দুই বেলা নিয়ে আসেন। যখন কোনো মানুষ দেখি যারা ব্যক্তিগতভাবে খুবই হ্যাপি এবং সাকসেস এবং ওয়ার্ড ধরে রাখছে অথবা সুস্থ, তাদের কাছে গিয়ে দেখবেন তারা খুব কম খায় এবং অল্প খায়, বা কম মানে বারবার খায় না।
আচ্ছা,
এটা কিন্তু আমাদের নবীজির কিন্তু সুন্নাত হচ্ছে যে এক বেলা খাওয়া, কিন্তু নবীজি এক বেলাই খেতে। হ্যাঁ, তো আমরা তিন বেলা খাওয়ার সুন্নাত আমরা এটা প্রচলন করছি।
আচ্ছা,
সবজিটা খাবেন যারা মাংস কম খেতে চান, সবজি খাবেন বেশি করে। সবজি কার কোন দাওয়াতে না থাকে। অনেকে বলে কি আমাকে ডায়াবেটিস আছে বা বিভিন্ন মেদো রোগ আছে। অর্গানিক থেকেও আসলে খাবারের আইটেমটা গুরুত্বপূর্ণ, কারণ ডায়াবেটিস যদি হয় তখন তার কার্বোহাইড্রেটটা কম খাবে, আর অটোইমিউন যদি রোগ হয় তখন অ্যানিমাল ফ্যাট গুলো কম খাবে। তাহলে অর্গানিকটা কিন্তু বড় সমস্যা না, বড় সমস্যা হচ্ছে খাবারটা ন্যাচারাল কিনা। কারণ মাংস যদি ফার্মে চাষ করে কিন্তু পুরো অ্যান্টিবায়োটিক স্টেরয়েড দিয়ে বড় করবে, আর যদি ন্যাচারালি বড় করে এখানে কিন্তু পিওর হরমোন থাকবে, ভালো হরমোন থাকবে, হ্যাঁ টিস্যু থাকবে, টিস্যু গুলো হেলদি টিস্যু।
দেওয়া।
আর যে ফার্মে বড় করা হয় এগুলো তো খুব টক্সিক অ্যানিমাল, নো খাঁচা রাখা, ওরা নিজেরাই হরমোন ইমব্যালেন্স। তাহলে ওই মাংস হওয়ার পরে আমাদের হরমোন কি ভালো থাকবে আর, তাই না? তো ভাই thank you so much for nice arrangement. দেখে আমরা খেয়া শুরু করি।
ইনশাআল্লাহ।
বিসমিল্লাহ।
বিসমিল্লাহ করেন।
বিসমিল্লাহ। এটা হচ্ছে
এটা হচ্ছে আপনার শুটকি,
শুটকি। Very good, very good.
চাপা চাপা
বাহ বাহ, আমার কিন্তু মানে খুবই ভালো লাগে।
চাপা শুটকি কুমড়ো পাতা দিয়ে করছে।
তোবা ওয়েট নাও।
এটা মাছ কোথেকে আসছে মনে হয় কি
এটা একেবারে কেনা লাইভ।
একবার
এটা এখানের মাছ, সমুদ্রের মাছ,
এটা সমুদ্র আইছে।
এখানে পাওয়া যায় ধরা মাছ।
এখানের মাছ, আটলান্টিকের মাছ, এটা রূপচাঁদা।
এটা কি মাছ বলে এটাকে? আটলান্টিকের রূপচাঁদা।
ইয়াস, এটা আমি নিছি এখানে যেটা লাইভ পাওয়া যায় ফ্লাশিং এ আমাদের একটা জায়গা আছে, আপনি যাই নেবেন জ্যান্ত
ও ভেরি গুড। আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
সবকিছু লাইভ থাকবে না।
মাছ, সব জ্যান্ত এখান থেকে নিয়ে আসছি।
ও এখান থেকে নিয়ে আসা না? আচ্ছা,
এটা কোনো ফ্রোজেন না, এটা ফ্রোজেন না।
Very good, very good.
আঙ্কেলটা উঠাই দাও তো, রূপচাঁদা উঠাই দাও,
না না, ওরা হইতেছে না।
আঙ্কেলটা উঠাই দাও,
সমস্যা নাই, সমস্যা নাই, আমিও
ঠিক আছে।
ওকে।
দেখেন এই একটা জিনিস দেখেন, আমি মরিচ খাবো। তো আমরা জেনে আসছি মরিচ খাওয়া যাবে না, তাই না? মরিচ তো এটা পেটে আলসার করবে না। তো আমার কিন্তু নিজের আলসার ছিল, কোনো মরিচ কেন আমি সিম্পল আদা তেলও খেতে পারতাম না। তো এখন এই মরিচটা কিন্তু আমি নাগা মরিচ দিয়ে খাবো। তো মনে হয় জানে যে আমি মরিচ দিয়ে খাবো, উনি কিন্তু এখন নাগা মরিচ নিয়ে আসছে আমার জন্য।
হ্যাঁ হ্যাঁ
পাশে রাখছে, আসার পরে হ্যাঁ গাছের।
গাছে কিন্তু
তো মরিচটা কিন্তু উল্টা আসলে মানে স্কিনের যে ইনফ্লামেশন গুলো কমায়, তো এতে করে আরো ডাইজেশন ভালো করে। তো দীর্ঘস্থায়ী যে আলসার যাদের আছে এটা চলে যাবে আরো, কিন্তু আলসার থেকে সবসময় খেতে পারবে না, টেম্পোরারি খাবে না, টেম্পোরারি মরিচ খেলে আলসার জ্বলবে আর কি।
হ্যাঁ,
বাট এটার ক্ষেত্রে আলসার হয় না, এটা হচ্ছে আলসার জাতীয় রোগগুলো ভালো করে আরো।
আচ্ছা, গেছি গাছ খেতে পারবো, কিন্তু আশা না থাকে।
না গ্যাসে কিন্তু খেতে পারবে, কারণ খাবারের সাথে খাবে তাহলে আরো ভালো হবে আরো।
আচ্ছা,
তো এটার মধ্যে ভাইটামিন থেকেও এটা যে মরিচটা ঝালটা, ওটা একটা মানে অ্যান্টি ইনফ্লামেটরি হিসেবে কাজ করে আর কি। আপনারা যে জয়েন্ট গার্ড বা টার্মেরিক খোঁজেন, এটা আরো বেশি পাওয়া যায়।
আরে কই চিন্তা করছি
মারাত্মক পাওয়ারফুল জিনিস, বুঝছেন?
আমরা তো পাওয়া যায় সেই যে এত মজার খাবার, এই যে আমি এর সাথে মরিচটা খাবো, এটার মানে এটার গুণাগুণটা অনেক বেড়ে যাবে আর কি।
এটা খাইতে হবে এটা।
মানে
অনেকে আমাকে বলে কেন ভাবি যে ওই যে তাহলে তো বুঝছি কাঁচা মরিচ ভালো, লাল মরিচ তো ভালো না, লাল মরিচ তো খারাপ।
না,
আমরা লাল মরিচ আমরা পুরি আকারে, আমরা ওষুধ আকারে আমরা দিই, তাহলে এটা খারাপ কিভাবে হলো এটা?
ওইটা লাল মাছটা যে আমরা তো পাউডার হিসেবে তরকারি দেবো, ঠিক আছে এটা না?
হ্যাঁ না, ওটা আরো বেশি গুরুত্বপূর্ণ, এবং ওটা তো আমরা ক্যাপসুল আকারে মানুষকে দেই, তাই না?
হ্যাঁ,
নিশ্চয়ই ভালো গুণ আছে এটার মধ্যে, এটাতে অ্যান্টি ইনফ্ল্যামেটরি, অ্যান্টি ক্যান্সার আছে, এটা কিন্তু অ্যান্টি ক্যান্সার আছে।
সরিষা ইলিশ,
আপনি যদি আমার ভিডিওগুলো লাইক করে থাকেন, সবার সাথে শেয়ার করবেন এবং কমেন্ট সেকশানে আপনার প্রশ্ন এবং শারীরিক সমস্যাগুলো লিখবেন। আমি যত দ্রুত সম্ভব উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আর যদি আপনার ডক্টর কনসালটেশন প্রয়োজন হয়, আমাদের নিউ ইয়র্ক, লন্ডন, বাংলাদেশ সহ যে কোনো ব্রাঞ্চে আসতে পারেন। আপনি আপনার শারীরিক সমস্যার রুট কজ থেকে সুস্থ হওয়ার জন্য আমাদের ন্যাচারাল মেডিসিন এবং রিজেনারেটিভ ওজন এবং আকুপাংচার সহ অন্য থেরাপিগুলো নেবেন। আর আপনি পৃথিবীর যে কোনো প্রান্ত থেকেই ভার্চুয়ালি অনলাইনের মাধ্যমে ডাক্তারের সাথে শিডিউল করে ডাক্তার দেখাতে পারবেন। আপনি যদি আমেরিকান অথেন্টিক ন্যাচারাল মেডিসিনগুলো কিনতে চান, আপনি টিকটক অথবা অন্যান্য সোশ্যাল মিডিয়া থেকে কিনতে পারবেন এবং আমাদের ক্লিনিকগুলো থেকে কিনতে পারবেন। Thank you. আসসালাম।